একটি ছোট্ট গ্রামে রাহুল নামে এক ছেলে থাকত। সে খুব গরিব ছিল, কিন্তু ছিল খুব সৎ ও পরিশ্রমী। একদিন রাহুল বাজারে গেল কিছু কাজ করতে। হঠাৎ সে একটি ছোট ব্যাগ খুঁজে পেল, যার ভেতর অনেক টাকা ছিল। রাহুল বিস্মিত হয়ে, এটা কার ব্যাগ? নিশ্চয়ই কেউ হারিয়ে ফেলেছে। সে ভাবল, এই টাকা দিয়ে সে অনেক কিছু কিনতে পারে, কিন্তু সেটি অন্যের সম্পত্তি। রাহুল ব্যাগটি নিয়ে বাজারে দাঁড়িয়ে বলল, এই ব্যাগটা কে হারিয়েছে? দয়া করে এসে নিয়ে যান। কিন্তু কেউ এল না। সে তখন গ্রামের মোড়লের কাছে ব্যাগটি নিয়ে গেল। কিছুক্ষণ পর একজন বৃদ্ধ লোক দৌড়ে এলেন। তিনি খুব চিন্তিত ছিলেন। বৃদ্ধ লোক, আমার টাকা হারিয়ে গেছে, কেউ কি পেয়েছে? রাহুল, হ্যাঁ চাচা, এটা কি আপনার? লোকটি ব্যাগ দেখে খুশিতে কেঁদে ফেললেন। তিনি বললেন, তুমি খুব ভালো ছেলে। এখনকার দিনে এমন সততা খুব কম দেখা যায়। বৃদ্ধ লোকটি খুব ধনী ছিলেন। তিনি কৃতজ্ঞ হয়ে রাহুলকে কিছু টাকা উপহার দিতে চাইলেন, কিন্তু রাহুল বলল, না চাচা, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। এতে বৃদ্ধ লোকটি খুব মুগ্ধ হলেন এবং বললেন, তোমার এই সততার জন্য আমি তোমার লেখাপড়ার খরচ বহন করব। গল্পের শিক্ষা: সততা সবসময় পুরস্কৃত হয়। সত্যিকারের ভালো মানুষ হওয়ার সবচেয়ে বড় গুণ সততা। গল্প ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন গল্পের জন্য।